স্বপ্নিল ভাই, আমি দেখাচ্ছি আপনাদের এই কালেকশনটা, আমি যেটা পরে আছি, দেখেন কিরকম লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পরলে ভালোই লাগবে।
ব্যাক সাইডটা এরকম হবে।
হ্যাঁ, ব্যাক সাইডটাও নাইস, আর রেটটাও অনেক কম রয়েছে।
আর এটা বেল্ট আছে, বেল্টটা খুলে ইউজ করতে পারবেন, লাগিয়ে ইউজ করতে পারবেন, বেল্টটা খোলা যায়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র আপনার জন্য 3200 টাকা।
মাত্র 3200।
জি জি, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা।
আচ্ছা, এগুলোর ভিতরে যে শেরপাগুলো আছে দেখি তো।
জি, শেরফাটা ব্ল্যাকের ভিতরে হোয়াইট অ্যাশ শেরফা হবে। হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ash colour sherpa,
ash শেরফা, ash colour sherpa. আর আপনার কিন্তু এই জিনিসটা কিন্তু দুই ভাবে পড়তে পারবেন, আমি দেখাইতে ভুলে গেছি আপনাদেরকে। এই একভাবে পড়বেন, আর সম্পূর্ণভাবে আপনার যখন বেশি বাতাস হবে, জি, Blazer, biker plus blazer, দুইটা স্টাইলে পড়তে পারবেন।
লাগিয়ে পড়তে পারবেন। বাইকার প্লাস হচ্ছে blazer.
এই একটা স্টাইল হয়ে যাবে আপনাদের। আর ওই আমি যে পরে আছি দেখেন, এই এক স্টাইল, এই এক স্টাইল, দুই স্টাইলে আপনারা পড়তে পারবেন জ্যাকেটটা। এইটাও সেম, দুই স্টাইলে পড়তে পারবেন। এই একটা স্টাইল হবে, এরকম ভাবে স্টাইলে পড়তে পারবেন। ব্যাক সাইডের কাজটা সেম।